আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন এতগুলো চকলেট, এই সবগুলোই আমার ছাত্রদের জন্য। আজকে ওদেরকে একটা খেলা দেব। এই খেলায় যারা জিততে পারবে, তারা এই চকলেটগুলো জিততে পারবে। তো আপনারা খেলার জন্য প্রস্তুত সবাই? এখন যে সিস্টেমে খেলাটা হবে, ওই বোতলটাকে যে যতবার দাঁড় করাতে পারবে, এতটাই চকলেট পাবে। ঠিক আছে? যে যতবার দাঁড় করাতে পারবে, সে ততটা চকলেট পাবে ইনশাল্লাহ। দেখবো কে কতটা চকলেট আজকে জিততে পারে। ঠিক আছে ইনশাল্লাহ? আচ্ছা, তাহলে প্রস্তুত? ওকে, স্টার্ট।
الله أكبر، سبحان الله، والحمد لله، لا إله إلا الله، الله أكبر. तू ही मेरी मौला, मेरे मौला, तू ही मेरी मौला। अल्लाह, सुबहान अल्लाह, वल्हम्दुलिल्लाह, ला इलाहा इल्लल्लाह, अल्लाहु अकबर, सुबहान अल्लाह, वल्हम्दुलिल्लाह, ला इलाहा इल्लल्लाह, अल्लाहु अकबर। तू ही मेरी मौला, मेरे मौला, तू ही मेरी मौला। अल्लाह, सुबहान अल्लाह, वल्हम्दुलिल्लाह, ला इलाहा इल्लल्लाह, अल्लाहु अकबर, सुबहान अल्लाह, वल्हम्दुलिल्लाह, ला इलाहा इल्लल्लाह, अल्लाहु अकबर। तू ही मेरी मौला, मेरे मौला, तू ही मेरी मौला। अल्लाह, सुबहान अल्लाह, वल्हम्दुलिल्लाह, ला इलाहा इल्लल्लाह, अल्लाहु अकबर, सुबहान अल्लाह, वल्हम्दुलिल्लाह, ला इलाहा इल्लल्लाह, अल्लाहु अकबर। तू ही मेरी मौला, मेरे मौला, तू ही मेरी
যারা যারা পুরস্কার পান নাই, তারা হাত দেখান তো। যারা পুরস্কার পান নাই, তারা লাইন সোজা করে দিক দিয়ে দাঁড়ান। ওই দিক দিয়ে লাইন সোজা করে, আর পিছনে, আর পিছনে লাইন, আর পিছনে, আর ওইদিকে, আর ওইদিকে লাইন সোজা করে দাঁড়ান।
এই লাইন সোজা করে দাঁড়ান, লাইন বাঁকা করবেন না। এই শুনেন, যারা যারা পুরস্কার পান নাই তারা এখান থেকে এক পিস করে নিয়ে যান, নিয়ে জায়গায় যায় বসেন, এক পিস করে, এই দুইটা নেবেন না।
मेरे मौला तू ही मेरे मौला अल्लाह। सुब्हानअल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह।
এই জায়গায় বসেন। এখন সবাই পাইছেন? হাত দেখান, সবাই পাইছেন? সবাই খুশি? মাশাআল্লাহ। এবার ছিঁড়া খান।